সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আজকে দেখো ব্যাকরণের ক্লাস এবং পদের প্রকারভেদ। আগের দিন তোমরা কি পড়েছিলে? পদ কয় প্রকার এবং তার উদাহরণ আর তার সাথে সাথে সংজ্ঞা বলে দিয়েছিলাম। কিভাবে মনে আছে তো? উদাহরণ দিয়ে কোনটা কি পদ সেগুলো আলাদা আলাদা করে আমি বুঝিয়ে বলেছিলাম। সকলে বুঝতে পেরেছ? না হলে জানিও। তবে যদি ক্লাসটা দুবার করে দেখো আশা করছি বুঝতে পেরে যাবে। পদ প্রধানত দুই প্রকার, নামপদ আর ক্রিয়াপদ। নামপদ চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। আর ক্রিয়াপদ সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। এবং বলেছিলাম যে এই ভাগটা শুধু জেনে রেখো, আর তোমাদের মূল পাঠ্য ক্রিয়াপদ। ক্রিয়াপদ মানে কাজ করা বোঝায়। আর এর পরবর্তী ক্লাসে প্রত্যেকটা পদেরও শ্রেণীবিভাগ পড়বে। বেশ, আজকে দেখো কি কাজ। নিচের বাক্যগুলিতে চিহ্নিত অংশগুলি কোনটি কোন পদ লেখো। চিহ্নিত বলতে এখানে আমি দেখবে কোটেশন করে দিয়েছি, সেই পদটা বিশেষ্য পদ, বিশেষণ পদ, নাকি সর্বনাম, অব্যয়, নাকি ক্রিয়া, সেইটা তোমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো বাক্যগুলো। এক নম্বর, রবীন্দ্রনাথ বিশ্বকবি নামে পরিচিত ছিলেন। এখানে রবীন্দ্রনাথ শব্দটা কোটেশনে রাখা হয়েছে। তাহলে রবীন্দ্রনাথ বিশ্বকবি নামে পরিচিত ছিলেন, রবীন্দ্রনাথ শব্দটা লিখে হাইফেন দিয়ে কি পদ সেটা লিখবে। দু নাম্বার, ছেলেটি দ্রুত দৌড়ায়। দ্রুত শব্দ কিন্তু কোটেশনে রয়েছে। ছেলেটি দ্রুত দৌড়ায়, দ্রুত শব্দ কোটেশনে। তিন নাম্বার, ছেলেটি বুদ্ধিমান কিন্তু অলস। ছেলেটি বুদ্ধিমান কিন্তু অলস।
তাহলে কিন্তু শব্দটা সিঙ্গেল কোটেশনে রয়েছে। 4 নাম্বার, তুমি মানা করলে তাই আমি গেলাম না, তাই শব্দটা সিঙ্গেল কোটেশনে রয়েছে। বেলা মানে বেলা, কারো একজন নাম বোঝানো হচ্ছে। বেলা গাছে জল দিচ্ছে, জল শব্দ সিঙ্গেল কোটেশনে রয়েছে। শুধু এই শব্দগুলো বা এই পদগুলো কোনটি কি পদ লিখো। কি কি বললাম? প্রথম বাক্যে রবীন্দ্রনাথ, দ্বিতীয় বাক্যে দ্রুত, তৃতীয় বাক্যে কিন্তু, চতুর্থ বাক্যে তাই, পঞ্চম বাক্যে দিচ্ছে। তাহলে এই শব্দগুলো কোনটি কি পদ লেখো। এবারে দেখো পরের কাজ। নিচের বাক্যগুলি থেকে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়াপদ বের করে ছকের মধ্যে লেখো। এটা সহজ হবে, তোমরা কপিতে একটা ছক বানিয়ে ফেলো। প্রথমে বিশেষ্য, তারপরে বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়াপদ। প্রত্যেকটা বাক্য খুব ভালো করে দেখবে কোন কোন পদ রয়েছে, সেগুলো লিখে ফেলবে। তাহলে এটা তখনই করতে পারবে যখন তোমরা পদগুলোকে চিনবে। বেশ, দেখো, রাখাল বাঁশি বাজাচ্ছে। প্রথম বাক্য রাখাল বাঁশি বাজাচ্ছে। দ্বিতীয় বাক্য জলে নৌকা দুলছে, জলে নৌকা দুলছে। তৃতীয় বাক্য ইনি হলেন আমার কাকা, ইনি হলেন আমার কাকা। চতুর্থ বাক্যে হালকা নীল আকাশ, হালকা নীল আকাশ। পঞ্চম বাক্যে দোয়াত আছে কালি নাই, দোয়াত আছে কালি নাই। বাক্যগুলোর প্রত্যেকটা পদ ভালো করে লক্ষ্য করো, কোনটা কি পদ প্রত্যেকটা ছক করে রাখবে, সেই ঘরে লিখবে। খুব ভালো করে কিন্তু খেয়াল করবে, কোনোটা যেন মিস না হয়ে যায়। বাক্যগুলো সকলে আগে কপিতে লিখে তারপর আলাদা আলাদা করে ভাগ ভাগ করে লেখো। এরপরে দেখো 6 নম্বর বাক্য, সোনার কাঠি ঝলমলে, সোনার কাঠি ঝলমলে।
লোকটি দরিদ্র কিন্তু সৎ। লোকটি দরিদ্র কিন্তু সৎ। ভাঙবে তবু মচকাবে না। ভাঙবে তবু মচকাবে না। তাদের কথা বলার শক্তি নেই। তাদের কথা বলার শক্তি নেই। তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত। তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত। তাহলে এই 10টা বাক্য, প্রত্যেকটা বাক্যের প্রত্যেকটা পদ কোনো না কোনো পদ হতেই পারে, সেটা তোমরা আলাদা করে লিখছ। আরও একবার শুনে নাও পদগুলোর কথা। সোনার কাঠি ঝলমলে, লোকটি দরিদ্র কিন্তু সৎ, ভাঙবে তবু মচকাবে না, তাদের কথা বলার শক্তি নেই, তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত। সকলে বুঝেছ? প্রশ্নটা ছিল যে নিচের বাক্যগুলিতে কোনটি বিশেষ্য পদ, কোনটি বিশেষণ পদ, কোনটি সর্বনাম পদ, কোনটি অব্যয় পদ ও কোনটি ক্রিয়াপদ, সেগুলো আলাদা করে তোমরা লিখছ। আমি একটু মনে করিয়ে দিই, যে কারো কিছু নাম বোঝালে, ব্যক্তি বা বস্তু নাম বোঝালেই সেটা বিশেষ্য পদ। নামের পরিবর্তে যেটা বসছে সেটা হচ্ছে সর্বনাম পদ। আর বিশেষ্য ও সর্বনাম পদের দোষ, গুণ, ভালো মন্দ অবস্থা যাই বোঝাক না কেন সেটা বিশেষণ পদ। আর দুটো বাক্যকে জোড়া লাগাচ্ছে যোজক পদ, বা যে পদের কোনো পরিবর্তন হয় না সেটা অব্যয় পদ, এবং কাজ করা বোঝালে সেটা ক্রিয়াপদ। ইংলিশে পার্টস অফ স্পিচ তোমরা পড়ো, ঠিক সেইটাই। তাহলে এই কাজগুলো করে ফেলবে, করে নিয়ে PDF file করে পাঠিয়ে দেবে আমাকে, তখন চেক করে দেব। প্রথম কাজ ঠান্ডা মাথায় ভেবে ভেবে করা। আর এটা যদি সঠিক করতে পারো, পদের প্রকারভেদ তুমি বুঝে গিয়েছো, আর কোনো প্রবলেম থাকবে না। আর এটা তো বুঝতেও হবে, ভালো করে করতেও হবে। কারণ কি বললাম, এই বেসিক জায়গাটা, এই মূল জায়গাটা, এই প্রধান জায়গাটা তুমি যদি বুঝতে পারো, পরের ক্লাসটা আরও সহজ হবে। পরের ক্লাসে কিন্তু যে বিশেষ্য পদের অনেকগুলো ভাগ পড়বে, বিশেষণ পদের ভাগ পড়বে, সর্বনাম পদেরও ভাগ পড়বে। এই যে ভাগগুলো তোমরা পড়তে থাকবে। তাহলে এখন মূল জায়গাটা চিনে রাখো। আমাদের পদের প্রকারভেদ চ্যাপ্টারও কিন্তু হয়ে গেল। এরপর নতুন যে চ্যাপ্টারগুলো আছে হবে। আবারও বলছি, আমার বোঝানো পড়ানো হলো, তোমাদেরও যেন হয়ে যায়। কেমন? আচ্ছা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সর্বোপরি নিজেদের কাজগুলো করে ফেলবে। তাহলে আজকে ধন্যবাদ, সকলে ভালো থেকো, টাটা, বাই বাই। আর আমি যেন কাজগুলো পাই। কেমন? আচ্ছা, রাখলাম, ম্যাম আর কিচ্ছু বলছে না।